আমাকে কেমন লাগছে বহুরূপে সিঁদুর পরিয়ে?
অপূর্ব, অপূর্ব,
নাক অব্দি পড়েছে?
তুমি একটু সামনে গিয়ে বলো, শালী
অপূর্ব।
ভালোবাসা আছে?
রূপে দুর্দান্ত।
তাহলে হাম্পি দাও।
শ্রীময়ীর জমজমাটি নাচে জমে গেল বিয়েবাড়ি। নতুন বউকে দেখা গেল জমিয়ে নাচতে প্রিয়জনদের সঙ্গে। শ্রীময়ী চট্টরাজ আর অভিনেতা কাঞ্চন মল্লিক সাত পাকে বাঁধা পড়েছেন শনিবার দিন। হয়ে গেল তাদের সামাজিক বিয়ে। এবার ছয়ই মার্চ এক অভিজাত হোটেলে হতে চলেছে তাদের গ্র্যান্ড রিসেপশন পার্টি। বিয়ে মিটতেই দেখা গেল আনন্দে আত্মহারা শ্রীময়ীকে। লাল বেনারসি, মাথা ভর্তি সিঁদুর নিয়ে জমিয়ে নাচলেন নববধূ শ্রীময়ী। চলুন দেখে নিই সেই ভিডিও। শ্রীময়ী আর কাঞ্চনের আগামী জীবনের জন্য রইল অনেক শুভ কামনা। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।